তাহার জন্য দুই মিনিট অপেক্ষা করে নাই।
এক পলকে হৃদয় হরণ করে লইবার মতো বালিকা।
স্টেশন মাস্টার এক বিন্দুও বাড়াইয়া কহে নাই, বরং কম বলিয়াছে। এই বালিকা হৃদয় হরণ করিয়া লইবার মতোই রূপবতী।
এই যে আমাকে রেখে তোরা চলে গেলি, এখন আমি কি করব?
আপনি তো মানুষ একজন, বানাইতে গেলাম দুই কাপ, আরেকজন কে?
মামি? কে মামি?
কাম সারছে।
আমি মামি? আপনি আমাকে মামি বললেন কেন? আপনি আমাকে চিনেন
জি চিনতাম না, তো একটু আগে চিনলাম।
কিভাবে?
মামা যখন আপনার কফি দিতে গেল তখন চিনলাম।
তো আপনার মামাটাকে শুনি।
ওই যে।
মেয়ে দেখলেই ফাইজলামো করতে মন চায়, ভাবছেন একা একটা মেয়ে, একটু চান্স নিয়ে দেখি। শুনেন, এখন আর সেই দিন নাই, স্টেশন পুলিশ ডেকে একদম ধরিয়ে দিব।
এই যে আমাকে এতগুলো কথা শোনালেন, বলুন তো আমি আসলে কি চান্স নিয়েছি?
কফিওয়ালা আমাকে মামি বললো কেন?
তা আমি কি করে বলবো? আমাকেও তো মামা ডাকলো, আমি তো জিজ্ঞেস করি আমাকে মামা কেন ডাকলো। হয়তো মেয়েকে মামিটাকে নতুন ট্রেন্ড।
নো নো নো, সে আমাকে বললো যে মামি কফি লন, মামা আপনাকে কফি দিতে কইছে। এটা কিসের ইঙ্গিত আমি বুঝি না।
আমি আপনাকে কফি দিতে বলেছি এটা কিন্তু সত্যি, কিন্তু মামি বলতে বলিনি।
কিন্তু কফি কেন পাঠিয়েছেন একটু বলবেন? আমি কি আপনার পরিচিত?
জি।
পরিচিত?
হ্যাঁ, এই যে স্টেশন মাস্টার, উনি বললেন আপনি ট্রেন মিস করেছেন, আমিও ট্রেন মিস করেছি, আপনি ঢাকা যাবেন আমিও ঢাকা যাবো, আপনার যে প্রবলেম আমার সেম প্রবলেম, আপনার যে টেনশন আমার সেম টেনশন, মানে দুজনের সমস্ত কিছু কিন্তু সেম, সেভাবে পরিচিত।
কিভাবে পরিচিত? আপনার লজিক আমার পছন্দ হয়েছে।
তো চলুন না দুজন একসাথে ট্রাভেল করি।
আপনি বললেন আর আমি ধেই ধেই করে অজানা একজন মানুষের সাথে ট্রাভেল শুরু করলাম। অত সোজা না।
অন্তত কফিটা খেন, কফি খেলে ডিসিশন নিতে সুবিধা হবে,
কফির সাথে ডিসিশনের কি সম্পর্ক?
কারণ কফিতে চিনি আছে আর চিনিতে আছে গ্লুকোজ। গ্লুকোজ যখন ব্রেনে যায় তখন ব্রেনটা ফাস্ট ওয়ার্ক করে। সুইট থাকলে আরো বেশি সুইট
শাপলা উঠলে সুন্দর মেয়েটি আমার সাথে ঢাকা যাবে, আর মানুষ উঠলে যাবে না। শালার কপাল, এই পোড়া কপালে কোন সুন্দরী মেয়ের সাথে জার্নি লেখা নেই।
এখনো প্রস্থান করেন নাই?
কোনো ওয়ে খুঁজে পাচ্ছি না।
ওইখানে একজন ভদ্রলোককে বসিয়া থাকিতে দেখিলাম। ইচ্ছা করিলে আপনি তাহার সঙ্গে সহযাত্রী হইয়া গমন করিতে পারেন। দেখিয়া ভালোই মনে হইল, সম্ভবত আপনার কোনো ক্ষতি করিবে না।
শুনুন, আপনার ভোটার আইডি কার্ড আছে?
আছে। কেন কেন
দেখি, বের করেন। বের করুন না, উঁচু করে ধরুন, উঁচু করে ধরুন না। আপনার ভোটার আইডি কার্ডের ছবি আমার ফ্রেন্ডকে হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি।
কেন?
এত দূর পথ একসাথে যাব, কিন্তু আপনি তো অপরিচিত। পথে যদি কোনো বাজে ঘটনা ঘটে, আমার ফ্রেন্ডের মামা ডিবি অফিসে আপনাকে খুঁজে বের করে ডিম থেরাপি দিবে। আপনার ভোটার আইডি কার্ডের ছবি তুলেছি, আপনি প্লিজ মাইন্ড করেন না। নো নো নো, ইম্পসিবল। আমি এসব কোনো বাজে কাজের মধ্যে নাই। আর শুনেন না, এটা ঠিক হচ্ছে না।
উঠলে উঠুন, না হলে না, আমি আপনাকে রেখে চলে যাব।
কি হলো?
তেল শেষ,
এই জন্যই কোনো ক্রাইম করতে হয় না। হলো এবার আপনি এখন বাইক নিয়ে ঢাকা যান। কি হবে এখন?
কাম সারছে। আরে আপনি দাঁড়াচ্ছেন কেন? পালান। আমাদের একটু লিফট দিতে পারবেন প্লিজ?
কেন যেন সন্দেহ হচ্ছে।
Trust me.
আপনি যদি আর একটা বার বলছেন ট্রাস্ট মি, জাস্ট আপনাকে চিবিয়ে খেয়ে ফেলবো। You trust me, পাপের ফল, বুঝছেন? পাপের ফল।
পাপ পাপি
ইউ পাপি। একটা ভালো মানুষের মোটরসাইকেল নিয়ে ভাগছেন, এর জন্য আমাদের সবকিছু চিন্তাই হয়ে গেছে। পাপের ফল, বুঝছেন? পাপের ফল। আপনি আপনার মতন যান, আমি আমার মতন যাবো। আপনি আমার পিছন পিছন আসবেন না।
আরে আপনি একা একা কিভাবে যাবেন?
আপনি একটা কথা বলবেন না।
আরে এভাবে রাস্তার মধ্যে আপনি আবার বিপদে পড়বেন, ট্রাস্ট মি।
আবার আপনি প্লিজ আমার সামনে থেকে যান।
ঠিক আছে।
পিছনেও না।
সামনে না, পেছনে না।
আরে পাশে তো ইম্পসিবল। আপনি প্লিজ আমার ত্রিসীমানার মধ্যে থাকবেন না, আপনি আমার সামনে থেকে যান।
Okay okay okay.
Thank you. ভাব নিচ্ছেন? অবশ্য ভাব নিতেই পারেন, যে কাণ্ড আপনি করেছেন এবার কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করা যায়, সত্যি বলছি।
বাসা থেকে পালাইছে? সমস্যা থাকলে বলতে পারেন, আমি হেল্পার। পিক আপের শুধু হেল্পার না, সবকিছুতে সবার হেল্প করি।
আমাদের আসলে একটু ঢাকা যেতে হবে, আপনি কি এই বিষয়ে একটু হেল্প করতে পারবেন হেল্পার সাহেব?
কোনো সমস্যা নাই, পিছনে মাছ রাখা আছে, বসতে কিন্তু কষ্ট হবে।
কোনো সমস্যা নাই।
এই দাঁড়ান, আপনার ভোটার আইডি কার্ড আছে?
প্লিজ, আপনি কি শুরু করেছেন?
মাছের ট্রাক, বন্ধু,
কিচ্ছু করেন
এত থ্রিল, এত এক্সাইটমেন্ট, বেশ ভালো লাগছে। আপনার লাগছে না?
না।
কেন?
আপনার মতো এরকম একটা বিপদ সাথে থাকলে মজা লাগবে বলেন?